গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও আছি মোটামুটি। যারা আমাদের ভিডিও দেখেছো, দেখছো, তারাও তারা ভালো রকমই জানবে আমাদের কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তা যাই হোক, সকাল সকাল কোনো রকম খারাপ কথা বলে দিনটা শুরু করব না। এখন সকাল দশটা বেজে গেছে। ছেলে এইমাত্র দুধ বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেল, আর তোমাদের দাদা ভাই চা বিস্কুট খেয়ে ডিউটিতে বেরিয়ে গেছে সাড়ে আটটার সময়। আর এখন আজকে তো বৃহস্পতিবার, বুঝতেই পারছো অনেক কাজের চাপ। তা এখনো পর্যন্ত পুজো শুরু করিনি, সমস্ত বাসি কাজ সেরে নিজে ফ্রেশ হয়ে তোমাদের সামনে প্রতিদিনকার মতো গুড মর্নিং জানাতে এলাম। আর আজকে একটু লেটেই জানাতে এসেছি। আর চলো ব্যাক ক্যামেরায় দেখাই আজকে ওয়েদারটা কত সুন্দর। দেখো বন্ধুরা, মেঘলা মেঘলা খুব সুন্দর ওয়েদার। আর এই যে আমার প্রভু এখনো ড্রেস চেঞ্জ করেনি, ফুল পরেনি চরণে, এইবার সব আস্তে আস্তে হবে। বাবা তোমাদের সাথে কথা বলতে না বলতেই আবার রোদ্দুরও উঠে গেল, দেখো, বুঝতে পারছো? চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। তা যাই হোক, খুব একটা অসুবিধা হচ্ছে না। তা চলো বন্ধুরা, ও তোমাদের আরেকটা কথা বলা হয়নি, তোমাদের দাদাভাই এইমাত্র ফুল দিতে আসবে। তা বললাম ফুল যখন দিতে আসছো তাহলে এক কাপ চা খেয়ে যাও, আর কারণ এখন দশটা দশটা বেজে গেছে, দশটা পনেরো কুড়ি হয়ে গেল। তা আসছে যখন, আর আমিও ভাবছি এক কাপ চা খেয়েই তারপর পুজো শুরু করবো। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো। আগেই বললাম, এখনও বলছি, যা যেটুকু যা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। মানে আমি সকাল থেকে রাত অবধি কী করছি না করছি সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তার সঙ্গে থাকো। আবার ফিরে আসছি চায়ের কাপ হাতে। তা দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ফুল এনে দিল, আর এই যে বললাম চা খেয়ে যেতে, একটু চা খেয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, খেয়ে পুজো করে নিই, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, সকালের পুজো এতক্ষণে কমপ্লিট হলো। বাবার ড্রেস চেঞ্জ করে দিয়েছি সব, দেখতে পাচ্ছ? ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এই যে লক্ষ্মীর আসনও একদম পরিষ্কার করা হয়ে গেছে, শুধু স্নান করে দুপুরের পুজো বাকি আছে। চলো তা চলো বন্ধুরা, এবার একটু রান্নাঘরে যাওয়া দরকার আছে, কারণ তোমরা তো জানোই এবার টিফিনেরও একটা ব্যবস্থা করতে হবে। দুপুরে রান্না দুপুরে রান্না অবশ্য কালকেকার টক ডালও আছে, এঁচোড়ের তরকারিও আছে, কারণ কাল রাত্রিবেলা না ডিমের ঝোল হয়েছিল। তোমাদের বলেছিলাম মোগলাই খাবো, তা কালকে শরীরটা ভালো লাগছিল না বলে আর মোগলাই করিনি। যাই না আজকে রাতে হয়তো করতে হবে সেটা। তা কালকে ডিমের ঝোল আর ভাতই খাওয়া হয়েছে। তা কালকেকার ডাল, এঁচোড়ের তরকারি সবই রয়ে গেছে। তা যাই হোক, আগে টিফিনটা তো করি, তারপরে কি করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা চলো এখন কথা বেশি না বলে আগে রান্নাঘরে চলে যাই, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই চলে এসেছে ডিউটি থেকে, আর এখন টিফিন করছে। আর টিফিনে কি রয়েছে দেখো, গরম গরম ভেজ পাস্তা। যেহেতু আজকে লক্ষ্মী পুজো এখন আমি করিনি, ওই জন্য তো কোনো ডিম পেঁয়াজ দিইনি, একদম নিরামিষ পাস্তা করলাম। তা চলো টিফিনটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। দেখো, তা তোমাদের দাদাভাই তো খাওয়াই হয়ে গেল বলতে গেলে।
তা চলো বন্ধুরা, খাওয়া দাওয়া টিফিনটা করে নিই, তারপরে ভাত টাত বসিয়ে দিই তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি স্নান সেরে পুজোটা হবে। তার সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসন মেজে মাজা হয়ে গেছে। এইবার আমি স্নানে যাব। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো ইন্ডাকশানে ভাত করেছিলাম, পরিষ্কার করেছি, গ্যাসে রান্না করেছি, সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো ডাল গরম করে রেখেছি, এঁচোড়ের তরকারিটা গরম করেছি, ভাত তো করেছি, শুধু পাঁপড় ভাজবো। আর এখানে বাসন কটা মেজে রেখেছি, শুধু রান্নাঘরটা মোছা বাকি আছে। শুধু রান্নাঘরের মেঝেটা মুছলেই হয়ে যায়। তা রান্নাঘরের মেঝেটা ও বাসনটা মুছে তুলে আমি আবার সব ধোয়া বাসন না এই শুকনো ডাস্টার দিয়ে মুছে তবে রেখে তুলি, নাহলে জলের দাগ হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি এই অভ্যাসটা আমার মার থেকেই শেখা আর কি, মানে মাকে দেখে এসেছি আর আমারও মানে এখন এই অভ্যাসটা হয়ে গেছে। বলে না রক্ত কথা বলবে, এটাই হচ্ছে ব্যাপার। তা যাই হোক, সুদেষ্ণাকেও সেটা আমি শিখিয়ে দিয়েছি, বাসন যখনই মাজা হবে উপর করে দিয়ে জল ঝরানোর পর ভালো করে মুছে রেখে তুলবি, নাহলে র্যাকটাও তো জং পড়ে যাবে। তা এখন ওর কাজ হচ্ছে এইগুলো মুছে তুলে রান্নাঘরে মেঝেটা শুধু মুছবে। ততক্ষণ আমি স্নান করে লক্ষ্মী পুজোটা করে নিই। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আমার স্নান পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। যে মা লক্ষ্মীর ঘটও পেতে দিয়েছি। তা চলো প্রসাদ খাওয়া হয়ে গেছে, এইবার হচ্ছে ভাত খাবার পালা। চলো তোমরা তো দুপুরের মেনু জেনেই গেছো, তার সঙ্গে থাকো, খাবারগুলো আবার নিয়ে আসি। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে, চলো। হ্যাঁ দেখো সকাল থেকেই বলছিলাম না ওয়েদারটা খুব সুন্দর। তা চলো বন্ধুরা ভাত টাতগুলো আগে নিয়ে আসি, তারপর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো খাবার চলে এসেছে, টক ডাল, এঁচোড়ের তরকারি আর পাঁপড় ভাজা। তা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি সন্ধ্যা দেখিয়ে গরম গরম চায়ের কাপ হাতে প্রতিদিনকার মতো। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই, দেখো। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি। আর জানো তো চাটা খাওয়ার পর না এত গা হাত পা ব্যথা করছিল, এই এক কি হয়েছে জানি না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের দাদাভাই কখন যে ডিউটিতে বেরিয়ে গেছে তাও টের পাইনি, এখন উঠে দেখছি ও বাবা সাড়ে আটটা বেজে গেছে। তা চলো বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দিয়ে এখন রান্নাঘরে যাই। জানোই তো আজকে রাতে মোগলাই করতে হবে, যেটা গতকাল করার কথা ছিল সেটা আর হয়ে ওঠেনি, সেটা আজকের করছি। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই আবার তোমাদের সামনে ফিরে আসছি।